আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এই তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হলো মেয়েকে নিয়ে গিয়েছিলাম কিছুদিন আগে হলো খিলগাঁতে। তো খিলগাঁতে এখন কিন্তু অনেক দোকান বসছে যে লাইভ পিৎজা বানায়, লাইভ সব কিছু করে। তো সেটা আর কি মেয়ে বায়না ধরছে লাইভ পিৎজা খাবে, সেজন্য আপনাদের ভাইয়া নিয়ে গেছে। এটা হচ্ছে খিলগাঁও আপনার পরে যে বাটার শোরুমটা, ওটার সামনেই বসে, তো সেখানে। তো এই তো ভাইয়াটা বানাচ্ছে। তো আমার কাছে খুব ভালোই লাগলো যে একদম ইনস্ট্যান্ট বানিয়ে দিচ্ছে আপনার চোখের সামনে, যা কিছু দিচ্ছে আপনি সব কিছু দেখতে পারতেছেন, সেটা আমার জন্য ভালো লাগছে। কিন্তু এখানে আমি এই ভাইয়াটাকে জিজ্ঞাসা করেছিলাম যে এখানে যে ইস্টটা ব্যবহার করেছেন এটা আপনারা কত ঘন্টা রেখে দিয়েছিলেন? উনি বলে যে 2-2.5 ঘন্টা বা 3 ঘন্টা এরকম রেখে দিয়েছিলাম। তো বললাম যে ঠিক আছে। তো এটা আমরা chicken pizza, chicken cheese pizza order করেছিলাম। তো এই তো চিকেন দিচ্ছে, আর চিজ একটু এক্সট্রা দিতে বলেছিলাম, কারণ আমরা তো চিজ খেতে পছন্দ করি আর মেয়ে প্রচুর পছন্দ করে, আপনাদের ভাইয়াও করে, তো সেজন্য ভাইয়াই তো চিজ দিতেছে। তো আমি বললাম যে একটু বেশি করে দিয়েন ভাইয়া, আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি আর ভাইয়াটার সাথে আলাপ করতেছি। তো ভাইয়া বললো আপু চিজ বেশি দিয়ে দেবো, সমস্যা নাই, আপনার বলা লাগবে না বারবার। বলছে না দিয়েন, একটু বেশিই দিয়েন। তা আমরা মেয়ে মানুষ যেখানে যাই একটু বেশিই খুঁজি, একটু বাড়তিই খুঁজি, এটা আমাদের আসলে সমস্যা। আমরা এটা না বললে বা যদি এটা দোকানদারকে না বলে আমাদের ভালো লাগবে না, এটা বলতেই হবে আমাদের। এটা আমরা যে মেয়ে মানুষ, আমাদের আসলে এটা একটা অভ্যাস। তো এটা এখন ক্যাপসিকাম দিয়ে দিতেছে। তো অলিভ দিয়ে দিতেছে। আমার তো ভালোই লাগতেছিল। তো ভাইয়াকে বললাম ভাইয়া চিজ তো কম হয়ে গেছে। এখন বলতেছে ঠিক আছে আপু আরেকটু দিয়ে দিতেছে। তো এই তো ভাইয়াটা আবারও চিজ দিতেছে। তো আসলে 3 লেয়ার এখানে চিজ দিছে, খুবই ভালো হয়েছিল। তো এই তো এখন ওদের যে ওভেন যেটাতে ওরা বানায় সেটাতে দিয়ে দিল। আমাকে বললো যে আপু আপনি ওয়েট করেন, তো 10 মিনিটের ভিতরে হয়ে যাবে। তো এই 10 মিনিটের কথা বলেছে, কিন্তু 10-15 মিনিট তো লেগেছে। যে আপুটাকে দেখাইলাম, এই আপুটার এই দোকান এই বাটা শোরুমের সামনে বসে। তো এই তো খুবই ভালো কথাবার্তা, খুবই সুন্দর মেয়েটার। ওরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন এই দোকানটা চালায়। ছেলেটাও খুবই ভালো, অমায়িক, মেয়েটাও খুবই ভালো ব্যবহার। এই তো এখানে সস দিয়ে দিতেছে, মেয়োনিজ দিয়ে দিতেছে। কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে কি, এই ছোট ছোট ইয়াগুলা ডিব্বাটির মুখ খাওয়া আটকায় দিতেছে, পড়ার কোনো সুযোগ নেই। তো এটা ভালো লাগছে আমার কাছে। তো এই তো এই যে প্লেসটা এখানে, এই যে ওর দোকান, খুবই ভালো লাগতেছিল আমার কাছে, খুব ভালো লাগছে। এই তো মেয়ে আর মেয়ের বাবা বসে আছে, দুইটা মিলে খুবই দুষ্টামি করতেছিল। আমাকে দেখে মেয়ে এদিক সরে গেছে, বাবা ওদিক সরে গেছে, দুইজনে কিন্তু প্রচুর দুষ্টামি করতেছিল। এই তো বাটার নিচে বসে আছে, শোরুমের সামনেই এটা। এই তো বাবা মেয়ে দুইজনে প্রচুর দুষ্টামি করতেছিল, প্রচুর। আমাকে দেখে দুজনে চুপচাপ বসে আছে। তো এই তো পিৎজা হয়ে গেছে, ভাইয়া আমাকে ডাকতেছে যে আপু আসেন, হয়ে গেছে। তো এই তো আমি গেলাম, এই তো নামাচ্ছে। বলছে, আমি বলছি কালারটা আরেকটু হলে ভালো হতো ভাইয়া। বলে না আপু এটাই ঠিক আছে। তো এই তো নামাচ্ছে, এখন কেটে দেবে আমাদেরকে। তো আসলে কি পিৎজাটা খুবই ভালো হয়েছিল, আমরা খেতে পারিনি পুরোটা, কারণ এটা এখানে আসার আগে আবার মেয়ে কি খাবে জিজ্ঞেস করেছিলাম। ও যেহেতু চিকেন পছন্দ করে, তো এখানে আবার চিকেন ফ্রাই ওকে খাইয়েছি। তো সেজন্য আর কি পুরো পিৎজাটা আমরা খেতে পারিনি, আমরা পার্সেল করেও বাসায় নিয়ে আসছিলাম, কারণ অত বড়টা আমরা এখানে দিয়েছিলাম 12 ইঞ্চি, তো এই পুরোটা খেতে পারিনি। এই তো আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। এত গরম ছিল, এখান থেকে ধোঁয়া বের হচ্ছে। আপনাদের ভাইকে বললাম তুমি ধরো না, হাতে ছ্যাঁকা খাবে। বলতেছে না। তাই তো সস দিয়ে দিতেছে। এই দুইটা সস দিয়েছে, কিন্তু আমাদের দুইটাই হয় না, আমাদেরকে আরও লেগেছে। যে 2-3 স্লাইস খেয়েছি আমরা, আমাদের আরও লেগেছে। তা আমার মেয়ে বলতেছে খাবো না, কেন বলেছে জানি না, ওই যে চিকেন খেয়েছে তো সেজন্য হয়তো বা। তো খুবই ভালো হয়েছে, আপনারা যদি চান আপনারা যেতে পারেন, খুবই ভালো পিৎজাটা। আমরা এরপরে আরও একবার গিয়েছিলাম, সেখানেও খুব ভালো, তখনও আমাদেরকে খুব ভালোভাবে পিৎজা বানিয়ে দিয়েছিল। এখানে কী কী প্রবলেম হয়েছিল সেটা বলাতে সে আবারও আমি যাওয়ার পরে বলতেছে আপু সেদিনটাতে আজকেরটা খুব ভালো করে দেব। তো বললাম যে হ্যাঁ ঠিক আছে। তো ভালোই লাগছে, মেয়েটার ব্যবহার আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, খাবারটাও খুব ভালো লেগেছে। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের খাবার রেডি হয়ে গেছে। আর এই যে আপনাদের ভাইয়া বিসমিল্লাহ বলে মুখে দিয়ে নিচ্ছে। তো খুবই গরম, খুবই গরম। তো এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমার খুবই খুবই দরকার। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই চ্যানেলে ভালো ভালো ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।